চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বস্ত্র অধিদপ্তর সকলে অবগত আছেন, জানেন রাজস্ব খাতে একশো নব্বই শূন্য পদে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, তার মধ্যে একটা পদ ছিল আপনার অফিস সহায়ক পদ, সবথেকে বিশাল বড় একটা নিয়োগ, সবচেয়ে শূন্য পদের সংখ্যা ছিল অনেক, সাতষট্টি জন। তার কিন্তু পরীক্ষার তারিখ সময়সূচি নির্ধারণ করা হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব পরীক্ষা কোথায় হচ্ছে, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং পরীক্ষা কত মার্কের হবে, কি বিষয় পরীক্ষা হবে, বিস্তারিত সকল বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব, এবং কত তারিখ হতে যাচ্ছে এবং অ্যাডমিট কার্ড আপনারা কিভাবে ডাউনলোড করবেন, বিস্তারিত সকল বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো, আমি কিন্তু আরো প্রায় সপ্তাহখানেক আগে একটা আপডেট দিয়েছিলাম যে আগামী উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা হতে যাচ্ছে বস্ত্র অধিদপ্তরে। আপনারা কিন্তু আমার পুরানো যে আপডেটটা একটু মিলিয়ে দেখতে পারেন। আরো যে দশ দিন আগে যে আমি আপডেটটা দিছি, ইনশাল্লাহ আপডেটের সাথে মিল পেয়েছেন আশা করি। এখন এই যে সাতষট্টি জন লোক নেবে, এটার কিন্তু পরীক্ষা তারা কিন্তু বলে দিয়েছে যে এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা আগামী উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল দশটায়, কিন্তু দশটা থেকে এগারোটা, এখানে এক ঘন্টা ব্যাপী। আবারও বলতেছি, এখানে দশটা থেকে এগারোটা এক ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। এখন বিষয়টা হলো, এখানে লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র, পরীক্ষার কেন্দ্র এবং অন্যান্য তথ্য যা কিছু আছে এস এম এস এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবে। এখনো কিন্তু আপনাদের ফোনে এস এম এস দেয়নি, তাই খুব শীঘ্রই, যেহেতু উনত্রিশ তারিখ পরীক্ষা, আজকে কেবলমাত্র এইখানে তারিখটা হলো সতেরো তারিখ, এই সপ্তাহ শেষে বা আগামী সপ্তাহের প্রথম দিকে কিন্তু আপনারা এস এম এস পেয়ে যাবেন। এবং একই দিন কিন্তু আরো পরীক্ষা রয়েছে, উনত্রিশ তারিখ খাদ্য অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন অফিস সহায়ক পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু একটা সাজেশন রয়েছে। আর যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। WhatsApp নক দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন।
আর এস আর একটা বিষয়, এস এম অনেকে ফোন দিচ্ছেন যে ভাই এস এম এস তো আসলো না, এস এম এস কবে নাগাদ আসতে পারে? আমি তো বলেই দিলাম ভাই, এই যে এই সপ্তাহ শেষ দিকে না আগামী সপ্তাহ প্রথম দিকে কিন্তু এস এম এস চলে আসবে, তারপর থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই যাদের পরীক্ষা রয়েছে, প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। পড়াশোনা করেন, পরীক্ষাগুলো সব ঢাকাতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে আপনারা বিস্তারিত বিষয় দেখতে পারবেন। পরীক্ষাগুলো সর্বোপরি সবগুলা ঢাকাতে অনুষ্ঠিত হবে। তা আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন।